ভারতীয় ইস্টার্ন রেলওয়ে থেকে বিভিন্ন পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Eastern Railway railway recruitment cell fifty six C R Avenue, Kolkata সাত লক্ষ বারো থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। এখানে বলা হয়েছে notification for engagement of act apprentice, apprentice পোস্টে নেওয়া হচ্ছে ইস্টার্ন রেলওয়েতে। শিডিউল বলা হয়েছে, পাবলিকেশন নোটিফিকেশন পাবলিশড হয়েছে একত্রিশ সাত পঁচিশ তারিখে। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, শুরু হবে এখনও হয়নি, চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। ক্লোজিং ডেট তেরো নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। এবার নিচের দিকে চলে আসবো আমরা। এখানে বলা হয়েছে যেগুলো যে সমস্ত ট্রেডে আপনারা আবেদন করতে পারবেন সেই ট্রেডগুলো আমরা এক এক করে দেখে নেব। এখানে হাওড়া ডিভিশন রয়েছে, প্রথমে হাওড়া ডিভিশন, এর মধ্যে বিভিন্ন রকম দেখতে পাচ্ছেন, উপরে যেমন দেওয়া আছে, এখানে ক্যাটাগরি দেওয়া আছে আলাদা আলাদা, টোটাল ভ্যাকান্সি দেওয়া রয়েছে, এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের ডিটেলস দেওয়া রয়েছে। তো এর মধ্যে রয়েছে যেমন fitter, welder, mechanic, mechanic diesel, motor vehicles machinist, carpenter, painter, lineman, wireman, refrigerator and A C mechanic, electrician, mechanic machine, এরকম বিভিন্ন রকম রয়েছে। তার মধ্যে হাওড়া ডিভিশনে ছশো উনষাটটা ভ্যাকান্সি রয়েছে। তো এইরকমভাবে বিভিন্ন ডিভিশন রয়েছে, আপনারা দেখে নেবেন। লিলুয়া ওয়ার্কশপ রয়েছে, আপনারা যে ওয়ার্কশপে করতে চান, শিয়ালদা ডিভিশনে ভ্যাকান্সি রয়েছে। এরকমভাবে প্রত্যেকটা ডিভিশনে আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে। কাঁচরাপাড়া ওয়ার্কশপে ভ্যাকান্সি রয়েছে, মালদা ডিভিশনে ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। তো এরকমভাবে আলাদা আলাদা ডিভিশনে আলাদা আলাদা ভ্যাকান্সি দেওয়া রয়েছে। আসানসোল ডিভিশন এখানে দেওয়া রয়েছে, জামালপুর ওয়ার্কশপে ভ্যাকান্সি রয়েছে। তো এই কয়েকটা যে ডিভিশন আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে, প্রত্যেকটা ডিভিশনে আলাদা আলাদা ট্রেডের উপর আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে। আপনারা যে ট্রেডে আইটিআই করেছেন তার উপরে আপনারা আবেদন করবেন। এজ লিমিটটা দেখে নেব। এজ লিমিট মিনিমাম আপনাদের পনেরো বছর হতে হবে, আর ম্যাক্সিমাম চব্বিশ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, পনেরো থেকে চব্বিশ। সেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট দেখে কিন্তু ধরা হবে। এবার এক্ষেত্রে এসটি এসসিরা পাঁচ বছর ছাড় পাবে, ওবিসি ক্যান্ডিডেটরা তিন বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা দশ বছর পর্যন্ত বয়সের ছাড় এখানে পেয়ে যাচ্ছে। এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে বা উচ্চ মাধ্যমিক পাস হলেও হবে, সেখানে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে মাধ্যমিকে বা উচ্চ মাধ্যমিকে। এবং এর সঙ্গে আপনাদের আপনাদের আইটিআই যে কোর্স বললাম, এনসিভিটি বা এসসিভিটি থেকে, সেই ট্রেডের উপর কোর্স থাকলে আবেদন করতে পারবেন। মেডিকেলি ফিটনেস ফিট হতে আপনার হতে হবে। মোড অফ সিলেকশন বলা হয়েছে, আপনাদের কীভাবে সিলেকশন হবে সেই সমস্ত বিষয় মেনশন রয়েছে। তো ডিটেলসগুলো আপনাদেরকে বললাম। আর অ্যাপ্লিকেশন ফিসটা এখানে দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস শুধুমাত্র একশো টাকা আপনাদের লাগবে আবেদন করবার জন্য। আর যারা যারা S T S C physical handicap women candidate, তাদের কোনো ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। আবেদন করবার জন্য অনলাইন লিঙ্ক লিঙ্ক রয়েছে, লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই নতুন নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।